হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো।
ইমোতে যারা অডিও কল ভিডিও কল করে থাকো তাদের জন্য দারুণ দুর্দান্ত এক ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমেই তোমাদের মিস না হয়ে যায়। তোমরা অনেকেই কিন্তু ইমোতে বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলে থাকো, তাদের মধ্যে অনেক বন্ধুরাই কিন্তু তোমাকে বারবার কল করতে থাকে, জ্বালাতন করতে থাকে, আর রাগে দুঃখে তুমি কিন্তু তাকে ব্লক মেরে দাও, আবার প্রয়োজনে তাদের আবার আনব্লক করতে চাও। তো কিভাবে তোমরা ব্লক মারবা আর কিভাবে আনব্লক করবা সবকিছুই পরিষ্কার দেখাবো এই ভিডিওতে। খুবই ছোট্ট একটা ভিডিও হবে কিন্তু, তাই বন্ধুরা এই ভিডিওটি কাটাকাটি না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়েই দেখে নাও। তো বন্ধুরা, ইমো থেকে তোমার কোনো বন্ধুকে ব্লক বা আনব্লক করতে চাইলে ইমোটাকে প্রথমে তোমাকে আপডেট করে নিতে হবে। আর আপডেট করতে হলে তোমাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি, তারপর গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। এবার সার্চ বারে টাচ দিব, টাচ দিয়ে আমি ইমোটা লিখে নিচ্ছি, IMO imo লিখে আমি এখানে সার্চ করে দিচ্ছি। সার্চ করে দিলেই কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসবে। এখানে দেখো ইমোটা আমি যদিও ইনস্টল করে নিয়েছি, ইনস্টল করলে কি হবে, কিছুদিন ব্যবহার করার পর তোমাকে মাঝে মাঝে আপডেট করতে হয়, তাই দেখো আমাকে আপডেট করতে হচ্ছে। তোমার যদি এখানে আপডেট লেখা থাকে আমার মতো, তাহলে অবশ্যই আপডেটে ক্লিক দিবা। আপডেটে ক্লিক দিলে কিন্তু আপডেট হয়ে যাবে। তোমার অবশ্যই ইন্টারনেটের প্রয়োজন পড়বে এবং ইন্টারনেট খরচ করে আপডেট করে নিবা। আপডেট করে নেওয়ার পর তারপর ওপেন চলে আসবে, তারপর তুমি কাজ করবা। আমি কিন্তু এই চ্যানেলে এই ধরনের তোমাদের পছন্দের প্রয়োজনীয় ভিডিও আপলোড করে থাকি। এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। দেখো বলতে না বলতে ইমোটা কিন্তু আপডেট হয়ে গেছে, তাই ওপেন লেখা চলে এসেছে। তোমার অবশ্য কিছুটা সময় লাগবে আপডেট হতে। তো যেহেতু ওপেন লেখা চলে এসেছে, এবার আমি ওপেনে ক্লিক করে দিলাম। যখনই ওপেনে ক্লিক করে দিলাম, ইমো কিন্তু ওপেন হয়ে গেল। এবার উপরের ডান দিকে দেখো দুটি মানুষের ছবি, এটা হচ্ছে কন্টাক্ট নাম্বার। এই কন্টাক্ট নাম্বারে আমি টাচ করে দিলাম। এখানে কিন্তু সমস্ত কন্টাক্ট নাম্বার আছে, এদের সাথে কিন্তু আমি অডিও কল ভিডিও কল করে থাকি। তো আমি তোমাদের দেখাচ্ছি প্রথমে ব্লক দিয়ে একটি কন্টাক্ট নাম্বারকে আমি ব্লক করে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো 7 নাম্বার বন্ধুটি হচ্ছে গালিব। এই গালিব বন্ধুটির উপর টাচ করে দিলাম, একে ধরো আমি ব্লক করে দিব। যখনই টাচ করে দিলাম পরের পাতাটি এইভাবে আসবে। এবার উপরে ডান দিকে 3 ডট অর্থাৎ তিনটা ফোঁটা, এই তিনটা ফোঁটাতে টাচ করে দিলাম। টাচ করে দিলে এখানে আগে কিন্তু এখানে ব্লকের অপশনটা থাকতো, এখন কিন্তু সেই ব্লক দেওয়ার অপশনটি নাই। এখন আমরা কিভাবে সেই ব্লক দেওয়ার অপশনটি খুঁজে পাবো, তার জন্য আমরা এই যে গালিব লেখা আছে এই গালিবের লেখার উপর টাচ করে দিব। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি ঠিক এমনি ভাবে চলে আসবে। এবার উপরে আবারও আমি 3 ডটে ক্লিক করে দিব। যখনই ক্লিক করে দিব পরের পাতাটি এইভাবে আসবে। এবার নিচের দিকে লক্ষ্য করো ব্লক লেখাটা চলে এসেছে, এই ব্লকে আমি ক্লিক করে দিব। যখনই ক্লিক করে দিব তখন পরের পাতাটি এইভাবে আসবে। এবার লাল কালিতে কিন্তু ব্লক লেখা আছে, এই ব্লকের উপর টাচ করে দিব। যখনই টাচ করে দিব তখন কিন্তু এটা ব্লকড হয়ে গেল, অর্থাৎ এটি কিন্তু হারিয়ে গেল। দেখো আমার কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে গালিব আর নাই। দেখতে পাচ্ছ 7 নম্বরে গালিব ছিল, এখন কিন্তু আর নাই। গালিবটি কিন্তু এখান থেকে ব্লক হয়ে গেছে, অর্থাৎ এর সাথে এখন আর আমি অডিও কল ভিডিও কল কিছুই করতে পারবো না, আর সেও আমার সঙ্গে অডিও কল ভিডিও কল কিছুই করতে পারবে না। এখন প্রয়োজনে তাকে আবার আমি কিভাবে আনব্লক করব। প্রয়োজনে তো একসময় তার সাথে আমার মিলও হতে পারে, আর যখন মিল হয়ে যাবে তার সাথে আবারও কিভাবে তাকে চ্যাটিং মেসেজ করব, অডিও কল ভিডিও কল করব। তো এখন কিভাবে তাকে আনব্লক করছি সেটাই তোমরা দেখে নাও। আনব্লক করার জন্য আমি প্রথমে আবার প্রথম পাতায় চলে যাব। তারপর নিচের দিকে দেখো একটি প্লাস বাটন আছে, একদম নিচে, এই প্লাস বাটনে টাচ করে দিব। টাচ করে দিলে এখানে দেখো 5টি অপশন চলে এসেছে। নিচের অপশনটার নাম হচ্ছে মোর, এই মোর অপশনটাতে টাচ করে দিব। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এবার দেখো 2 নম্বর অপশন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটাতে টাচ করে দিব। যখনই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে টাচ করব তখন কিন্তু পরের পাতাটি ঠিক এমনিভাবেই চলে আসবে। এবার নিচের দিকে তোমরা ভালোভাবে দেখো লেখা আছে ব্লক লিস্ট, এই ব্লক লিস্টে টাচ করে দিব। টাচ করে দিলে দেখো এই পাতাটি আসবে। দেখো আমি যাকে ব্লক করেছি আল গালিব, সেই নাম্বারটি কিন্তু এখানে চলে এসেছে তার ছবি সহ। তোমরা যদি একাধিক মানুষকে ব্লক করে থাকো, একাধিক বন্ধুকে ব্লক করে থাকো, তাহলে কিন্তু এখানে সিরিয়াল আকারে সব ছবি এবং তাদের নাম চলে আসবে। এখন আমি কিভাবে আনব্লক করব? যাকে তুমি আনব্লক করতে চাও তার আনব্লকে টাচ করে দিবা। ডান দিকে দেখো আনব্লক লেখা আছে, এখানে টাচ করে দিবা। যখন আমি আনব্লকে টাচ করে দিলাম পরের পাতাটি এইভাবে আসবে। নিচে দেখো আবারও লেখা আছে আনব্লক। যখনই আমি আনব্লকে ক্লিক করে দিলাম তখন কিন্তু এটা আনব্লক হয়ে গেল। এবার দেখো ডান দিকে প্রোফাইল লেখাটা চলে এসেছে, অর্থাৎ এটি আনব্লক হয়ে গেছে। চলো এবার তোমাদের দেখাই সে আনব্লক হয়েছে কিনা। আমি আমার হোম পাতায় চলে আসলাম। এবার আমি উপরে ডান দিকে কন্ট্যাক্ট নাম্বারে টাচ করে দিচ্ছি। টাচ করে দিলে দেখো প্রথমেই লেখা আছে গালিব। দেখো আমি উপরে নিয়ে গেলাম, গালিব বন্ধুটি আবারও চলে আসলো। এখন আমি এর কাছে audio call, video call, message, chatting সবকিছুই করতে পারবো। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো কিভাবে ব্লক দিবা আবার কিভাবে আনব্লক করবা। তো ভিডিওটি খুবই ছোট্ট ভিডিও ছিল, কিন্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। এখানে তোমাদের আরো একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, কেউ যদি তোমাকে ব্লক দেয়, নির্দিষ্টভাবে তোমাকে যদি কেউ ব্লক দেয়, তাহলে আবারও তার সাথে কিভাবে চ্যাটিং করবা, মেসেজ করবা, অডিও কল, ভিডিও কল সবকিছুই করতে পারবা, সেটিও তোমাদের আমি দেখাতে পারবো। তোমরা শুধু কমেন্ট করে আমাকে জানাও, তাহলে আমি সেই ভিডিওটি আপলোড করে তোমাদের দিয়ে দিব। তোমরা খুব সহজেই তার সাথে chatting, message, audio call, video call করতে পারবা। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য অত্যন্ত স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে। সত্য যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।